আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চতুর্থ লেকচারের। চতুর্থ লেকচারে আমরা আসলে এক্সাম্পলের মাধ্যমে শিখব। তো প্রথম আমরা যে বিষয়টি শিখব সেটা হচ্ছে আসলে বিট ওয়াইজ অপারেটর। তো বিট ওয়াইজ অপারেটর অনেকেরই বুঝতে সমস্যা হয়। তো যদি আপনার কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে আপনি ভালো বুঝতে পারবেন, অথবা বাইনারি ডিজিট সম্পর্কে যদি ধারণা থাকে, যোগ বিয়োগ গুণ ভাগ এই এই ধরনের জিনিসগুলো ধারণা থাকে, তাহলে আপনি এটি খুব ভালো বুঝতে পারবেন। আর যদি আপনাদের কারো বেসিক ধারণা না থাকে, অবশ্যই এই টিউটোরিয়ালটি দেখার আগে আপনারা একটি বেসিক ধারণা নেওয়ার চেষ্টা করবেন। তারপর চলুন দেখি শুরু করি। তো আসলে বাইনারি বিটওয়াইজ অপারেটরগুলো আসলে বাইনারিভাবে তারা ক্যালকুলেট করে। তো যে চলুন আগে আমরা একটু ভেরিয়েবল লিখে ফেলি। এই ইকুয়াল টু সাপোজ আমরা ভেরিয়েবল দিলাম ফাইভ, ভেরিয়েবল চলুন variable b equal to suppose আমরা দিলাম ওয়ান। তো এরপরে আমরা চলুন এটাকে বিটওয়াইজ করার জন্য ডকুমেন্ট ডট রাইট, তো এ অ্যান্ড, এটা আসলে বিটওয়াইজ অপারেটর, শুধু একটা অ্যান্ড। দেখবেন যে আরও কিছু আমাদের অপারেটর আছে যেটা দুইটা অ্যান্ড, ওটা আমরা পরবর্তীতে আসছি। তো এটা একটা, এটাকে বলা হয় and, A and B, A and B. তো এইটা যদি আমরা এখন রান করি তাহলে আমাদের কি আসে, চলুন দেখি আমাদের কি আসে। ওয়ান, সে আমাদেরকে ওয়ান রিটার্ন করেছে। আসলে কেন ওয়ান রিটার্ন করেছে সে, তাই না? তো চলুন আমরা দেখি আসলে এই কোডের মধ্যে আসলে কিভাবে এটা হচ্ছে, এটি হচ্ছে এই কোডের মধ্যে। তো স্মুথ ড্রতে দেখি, তো ফাইভ যদি আমরা বাইনারিতে রূপান্তর করি ডেসিমেল থেকে, তো এটা আমরা পাই জিরো ওয়ান জিরো ওয়ান, এবং ওয়ান থেকে যদি আমরা পাই জিরো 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 ওয়ান। যেহেতু আগেই বললাম যে বিটওয়াইজ অপারেটরগুলো আসলে তারা আগে কনভার্ট করে ডেসিমেল থেকে, এটা হচ্ছে ডেসিমেল, তো ডেসিমেল থেকে এরা বাইনারিতে কনভার্ট করে, তো কনভার্ট করে তারপরে সে ক্যালকুলেট করে। তো চলুন এখানে আসলে যেহেতু অ্যান্ড অপারেটর ছিল, অ্যান্ড রাইট, তো অ্যান্ড অপারেটর ছিল, তো অ্যান্ড অপারেটর যদি ট্রু ট্রু তাহলে ট্রু, তার মানে ওয়ান ওয়ান ওয়ান, জিরো হচ্ছে ফলস, জিরো হচ্ছে ফলস, তো অবশ্যই ফলস। এরপর ওয়ান হচ্ছে ট্রু এবং জিরো ফলস। তো আসলে অ্যান্ড অপারেটরের ক্ষেত্রে দুটোই অবশ্যই ট্রু হতে হবে, তাহলে আমরা ট্রু নিতে পারবো। তো একটা ট্রু, এটা তাহলে অবশ্যই এটা ফলস। এখন দেখুন এখানে দুটাই ফলস, তো ফলস। তো আমরা কি পেলাম জিরো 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 ওয়ান, এটাকে যদি আমরা ডেসিমেলে লিখি তাহলে আসলে এটা ওয়ান হয়, তাই না? তো ওয়ান হয়, এই জন্য সে আসলে দেখুন আমাদের সে আসলে ওয়ান রিটার্ন করেছে, ওয়ান রিটার্ন করেছে। তো চলুন পরবর্তীতে আমরা আরেকটি করি, যে আমরা এখানে অ্যান্ডের প্লেসে আমরা চেঞ্জ করে দিয়ে দিলাম অর, এটা হচ্ছে অর, একটি একটি মাত্র, তো অর। তো দেখুন অরে আমরা কি সে হচ্ছে আউটপুট দেয়।
সে দিল ফাইভ। আসলে কেন ফাইভ দিল চলুন এখানে দেখি আমরা কেন সে ফাইভ দিল। তো আমরা এখানে যে ক্যালকুলেশন করছি সেটা হচ্ছে অরের ক্যালকুলেশন, তাই না? তো অরের ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি একটি ট্রু হয় আপনি ট্রু লিখতে পারবেন, মানে যে কোনো একটা হলেই আপনি নিতে পারবেন। তো ওয়ান আর ওয়ান ট্রু, তাই না, দুইটাই ট্রু, তো আমরা এখানে ওয়ান নিতে পারবো। জিরো জিরো তো ফলস, তাহলে ফলস অবশ্যই। তো ওয়ান একটা ট্রু একটা ফলস, বাট আমরা ওয়ান নিতে পারবো, তাই না, যেহেতু ট্রু আছে। কিন্তু অর অথবা এটি অথবা এটি অথবা এটি, তাই না, তো এটা ফলস। তো ওয়ান সরি জিরো, তো ওয়ান জিরো ওয়ান আসলে এটা হচ্ছে ফাইভ, তাই না, ফাইভ রিটার্ন করবে। তো এটা আর কি, তো এই জন্য সে আসলে ফাইভ আমাদেরকে রিটার্ন করছে। তো পরবর্তীতে আমরা চলে যাই, চলুন আরেকটি দেখি যে হচ্ছে আমরা যেটা দেব নট, আসলে not operator. তো এইটা বিটওয়াইজের নট এরকম যে not five, আমরা যদি not five এখানে রিটার্ন করতে চাই, আমরা নট ওয়ানও রিটার্ন করতে পারি, not five return করতে চাই, তাহলে আমাদের কি দেখাই দেখুন, আমরা যদি এটা রান করাই তাহলে মাইনাস সিক্স আসে। আসলে কি মাইনাস সিক্স কেন আসে, যে not five আসলে সে কিভাবে ক্যালকুলেশন করে, যদি not five, তাই না, এখানে not five, তার মানে এইটা যে not five এইটা আসলে সে এবার চেঞ্জ করবে, এটা এই ভ্যালুগুলোকে সে চেঞ্জ করবে কি হবে, ওয়ান হয়ে যাবে জিরো, তো এখানকার ওয়ান হয়ে যাবে জিরো, জিরো হয়ে যাবে ওয়ান, এবং ওয়ান হয়ে যাবে জিরো, এবং জিরো হয়ে যাবে ওয়ান। কিন্তু আসলে ওয়ান জিরো ওয়ান জিরো এটার এক্স্যাক্ট ভ্যালু হচ্ছে দশ, তাই না? তো দশ হলে সে কেন মাইনাস সিক্স রিটার্ন করে? এখানে আপনার একটা জিনিস মনে রাখতে হবে, আমরা আসলে এক্সাম্পল ইউজ করা হয়েছে ফোর বিট, এটা মাত্র ফোর বিট, তাই না? ওয়ান, এই যে দেখুন এক দুই তিন চার, তাই না, চার বিট, চার বিট, তাই না? এবং আনসাইন্ড একটা এক্সাম্পল, তাই না? বাট জাভা স্ক্রিপ্ট আসলে thirty two bit sign number, তো আসলে থার্টি টু বিট সে ইউজ করবে, তো থার্টি টু বিটের জন্য সে এরকম আর কি, যেখানে আছে ওয়ান, তাই না, জিরো ওয়ান জিরো এভাবে আর কি, তারপরে জিরো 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 এবং টোটাল বত্রিশটা আর কি, so thirty two bit, thirty two bit এরকম আর কি। তো এটা যদি আমরা আসলে ক্যালকুলেট করে আসলে এরকম দাঁড়ায় যে এরকম বত্রিশ ওয়ান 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 অনেকগুলো ওয়ান হওয়ার পরে তারপরে এইটা ওয়ান জিরো ওয়ান জিরো, তো এইটা আসলে ক্যালকুলেট করলে দেখা যায় যে মাইনাস সিক্স আসে, এই জন্য সে আসলে মাইনাস সিক্স আমাদেরকে রিটার্ন করছে। তো আশা করি এই বিটওয়াইজ অপারেটর আরও বেশ কিছু আছে, যেরকম লেফট শিফট, রাইট শিফট এবং এক্সক্লুসিভ অর। তো এক্সক্লুসিভ অরের বিষয়টা খুব সহজ এবং লেফট শিফট রাইট শিফট এগুলো আপনারা দেখে নিতে পারেন।
তো এটা আসলে আমাদের বিট ওয়াইজ। চলুন তাহলে এবার আমরা টাইপ অফ অপারেটর সম্পর্কে একটু জানি। তো টাইপ অফ অপারেটর আসলে রিটার্ন করবে আসলে কি ধরনের, এটা স্ট্রিং নাকি নাম্বার নাকি বুলিন ভ্যালু নাকি অবজেক্ট, তো এরকম কিছু আমাদেরকে রিটার্ন করবে। চলুন তাহলে আমরা একটি ভেরিয়েবল লিখি, suppose variable x equal to আমরা দিলাম twelve, variable y equal to suppose আমরা দিলাম একটা স্ট্রিং লিখি আমরা, সরি এখানে ওয়াই ইকুয়াল টু একটি স্ট্রিং লিখি, স্ট্রিং লিখলাম শিক্ষক, তো শিক্ষক সেমিকোলন দিলাম। তো এরপরে আমরা এখানে ডকুমেন্ট আমরা রিটার্ন করি, ডকুমেন্ট ডট রাইট আসলে কি দেয়, আমরা আসলে type of type of of type of x, দেখা যাক সে কি আমাদেরকে রিটার্ন করে। দেখুন চলুন আমরা তাহলে রিটার্ন করি। তো আমাদেরকে নাম্বার সে লিখছে যে নাম্বার, হ্যাঁ এটা একটি নাম্বার তাই না, কেননা এক্স এক্স ইকুয়াল টু ছিল টুয়েলভ, তো নাম্বার। তো আরেকটি চলুন দেখি যে ওয়াই, ওয়াই যদি আমরা এখানে দেই তাহলে সে কি রিটার্ন করে, সে আমাদেরকে স্ট্রিং রিটার্ন করছে। তো সিমিলারিটি এরকম আমরা যদি এখানে লিখি ফলস, ফলস লিখলে কি সে রিটার্ন করবে? চলুন দেখি সে ফলস লিখলে রিটার্ন করে কিনা। হুম হ্যাঁ সে আসলে বুলিন আমাদেরকে দিচ্ছে তাই না। তো এটা কি টাইপ অফ দিয়ে আপনারা জানতে পারেন এটা কি ধরনের টাইপ। তো এই ছিল আমাদের টাইপ অফ নিয়ে। পরবর্তীতে আমরা চলে যাব আসলে, এবার আমরা দেখব আসলে বেশ কিছু কম্প্যারিজন অপারেটর নিয়ে, যে আমরা কম্পেয়ার কীভাবে করতে পারি। তো এই অপারেটরগুলো বেশিরভাগই আপনাদের কন্ট্রোল স্ট্রাকচারের মধ্যে ইউজ করা হয়, যেমন if else এগুলোর মধ্যে, মানে কন্ডিশন লুপ এগুলোর মধ্যে ইউজ করা হয়। তো চলুন দেখি আমরা একটি if statement লিখি। সাপোজ আমরা ভেরিয়েবল দিলাম যে এক্স ইকুয়াল টু একটি ভেরিয়েবল দিলাম x equal to twelve suppose, and চলুন এবার একটা ইফ লিখি। ইফ এই এক্স এর ভ্যালুটা আমরা কম্পেয়ার করব, if x equal to, এই যে দুটো এটা একটা কম্পেয়ার করতেছে যে এক্স ইকুয়াল টু যদি তেরো হয়, যদি তেরো হয় তুমি এই জিনিসটা রিটার্ন করবা যে ডকুমেন্ট ডট রাইট, মানে কি এক্স ইকুয়াল টু থার্টিন, মানে এইটা যদি ট্রু হয় তাহলে তুমি এটা রিটার্ন করবা। ওকে আমরা লিখলাম জাস্ট, তো এরকম। তো পরবর্তীতে আমরা জাস্ট এটা কপি করে বেশ কয়েকটি কম্পেয়ার করার চেষ্টা করি। এক্স আমরা এখানে দিতে পারি যে এক্স গ্রেটার দেন থার্টিন, যদি এক্স এর ভ্যালু তেরো থেকে বড় হয় তাহলে তুমি এটা রিটার্ন করবা। এরকম আমরা এখানে আরেকটা দিতে পারি যে এক্স লেস দেন, তো লেস দেন থার্টিন হলে তুমি লেস দেন, এখানে আমরা লিখে দিই যাতে আমরা বুঝতে পারি, লেস দেন থার্টিন, এখানে আমরা লিখে দিতে পারি গ্রেটার দেন। ওকে, তো তারপরে আমরা আরেকটি লিখতে পারি যে এখানে not equal to লিখতে পারি আমরা এখানে যে not equal, not equal to thirteen হলে তুমি এটা রিটার্ন করবো। চলুন আমরা এটা আসলে রান করি, দেখি কি আসে, কি ভ্যালু সে রিটার্ন করে। লেস দেন অ্যান্ড ওকে, সে দুইটা ভ্যালু দিছে এবং লেস দেন এবং ওকে। আসলে আমরা এখানে ওকে তো দেওয়ার, হ্যাঁ not equal to thirteen, এখানে ওকে আমরা এটা লিখে দিই তাহলে বুঝতে সুবিধা হবে, যেন লিখে দেই not equal thirteen, not equal thirteen. So দেখুন এখানে দুটো ভ্যালু দিয়েছে less than not equal to thirteen. কেন? কারণ এর দুটো ট্রু, তাই না? যে এক্স এর ভ্যালু কিন্তু তেরো সমান না, এই জন্য সে রিটার্ন করছে এটা। আর আবার এটা কিন্তু লেস দেন, তাই না? তো এটার জন্য লেস দেন সে লিখে দিয়েছে লেস দেন। তো এরকম। তো এখানে আরো বেশ কিছু আছে যে গ্রেটার দেন ইকুয়াল, যেরকম এটা গ্রেটার দেন ইকুয়াল অথবা লেস দেন ইকুয়াল হলে পরেও তুমি রিটার্ন করবা। তো এই একটা ভ্যালু এরকম আছে, তো সেমটাই সে রিটার্ন করবে। তো এইগুলো আসলে যে হচ্ছে কম্প্যারিজন অপারেটর বলা হয়। আচ্ছা, এরপরে আসলে আমরা লজিক্যাল কিছু অপারেটর আছে, যে লজিক্যাল অপারেটর নিয়ে আমরা দুটো ভেরিয়েবলকে কম্পেয়ার করার জন্য সেম একটা ইয়ের মধ্যে, সাপোজ ভেরিয়েবল আমরা ওয়াই ইকুয়াল টু এখন দিলাম, যেন ওয়াই ইকুয়াল টু আমরা দিতে পারি যে টেন দিলাম, দশ দিই। এখন তো আমরা আসলে দুইটা ভেরিয়েবল এখানে আমরা কম্পেয়ার করতে পারবো, x equal to thirteen and কিছুক্ষণ আগে আপনাদের বিট ওয়াইজ আমি যে অপারেটর দেখা দেখিয়েছিলাম, তো এখানে আসলে সেম কাজ করে অ্যান্ড অর এগুলো, ওটা বিট ওয়াইজ বিট হিসেবে হিসাব করে এবং এখানে আসলে আমাদের এই ডেসিমেল হিসেবে হিসাব করবে সে। তো অ্যান্ড যদি সে y equal to ten, y equal to ten হলে তুমি এটা রিটার্ন করবা যে ওকে লিখে দিবা আমাদেরকে। তো এরপরে যে এক্স লেস দেন যদি থার্টিন হয় অ্যান্ড আমরা দিতে পারি অর, এখানে আমরা অর দিয়ে ট্রাই করি যে অর, যে অর ওয়াই এর ভ্যালু যদি গ্রেটার দেন, আমরা দিতে পারি greater than or equal to নয় হয়, তাহলে তুমি এইটা রিটার্ন করবা, তাই না? তো চলুন দেখি এখানে কি রিটার্ন করে সে। দেখি আমরা দুটো লিখলাম। আচ্ছা, বোঝার জন্য আমরা এই দুটো ডিলিট করে দেই। ওকে, চলুন এবার রান করি। গ্রেটার দেন, তো গ্রেটার দেন আমাদেরকে দিয়েছে, সে কেন গ্রেটার দেন দিয়েছে, এটা কেন দিল না? এখানে তো ওয়াই ইকুয়াল টু টেন ছিল, কিন্তু আসলে অ্যান্ড, অ্যান্ডের ক্ষেত্রে দুটোই ট্রু হতে হবে, মানে এক্স ইকুয়াল টু থার্টিন মানে এটাও ট্রু হতে হবে এবং ওয়াই ইকুয়াল টু টেন। দেখুন একটি বিষয়, এখানে যদি আমি বারো দেই, বারো দেই তাহলে সে কিন্তু এটাও রিটার্ন করবে যে ওকে লিখে দিবে।
ওকে লিখে দিয়েছে, তাই না? তো দুটোই ট্রু অ্যান্ডের ক্ষেত্রে, কিন্তু অরের ক্ষেত্রে যে কোনো একটি যদি ট্রু হয়, যে কোনো একটি যদি সত্য হয় তাহলে সে রিটার্ন করতে। ওয়াই এখানে greater than or equal to nine, তো দশ কিন্তু নয়ের থেকে বড়, তাই না? এজন্য সে আসলে গ্রেটার দেন, মানে সে রিটার্ন করছে ভ্যালুটি। তো এইটা। এরপরও ছিল যে আরেকটি আছে যে not x equal to y, just opposite, আশা করি এটা আপনি নিজে থেকে বুঝতে পারবেন। এরপরে আর তেমন বলতে গেলে আমরা বলে অ্যারিথমেটিক অপারেটর নিয়ে যে প্রজেক্টটি আছে ওইটা আপনারা দেখলে অ্যারিথমেটিক অপারেটর সম্পর্কে খুব ভালো ধারণা তৈরি হবে। তো অ্যারিথমেটিক অপারেটরের মধ্যে আমি শুধু একটি জিনিস এখন বলতে চাচ্ছি যে ইনক্রিমেন্ট অ্যান্ড ডিক্রিমেন্ট অপারেটর। চলুন আসলে ইনক্রিমেন্ট অ্যান্ড ডিক্রিমেন্ট অপারেটরটা কি। Variable x equal to twelve, এটাকে যদি আমরা এখন লিখি এক্স প্লাস প্লাস, এইটার অর্থটা হচ্ছে এক্স প্লাস প্লাসের অর্থটা হচ্ছে, এখন আমরা চলুন আগে রিটার্ন করি যে ডকুমেন্ট ডট রাইট, আমরা লিখতে পারি এখানে এক্স এর ভ্যালুটা আমরা জাস্ট জানতে চাচ্ছি কি অবস্থা। তো এক্স সে থার্টিন, কেন থার্টিন হয়ে গেল কেন? কারণ এই যে আমরা প্লাস প্লাস লিখেছিলাম, তো এক্স প্লাস প্লাস এটার অর্থ হচ্ছে যে সে এক ঘর বৃদ্ধি পাবে, মানে ওয়ান সে যোগ করে ফেলবে এটার সঙ্গে। এখানে যদি হয়তো এক্স মাইনাস মাইনাস তাহলে কি হতো, যদি এক্স মাইনাস মাইনাস হতো তাহলে ইলেভেন হতো, সে এক ঘর কমিয়ে ফেলতো। তো এই দুটো প্লাস প্লাসকে বলা হয় ইনক্রিমেন্ট, মানে বৃদ্ধি, মনে করেন বৃদ্ধি প্রক্রিয়া একটি অপারেটর, আর এক্স মাইনাস মাইনাস হচ্ছে ডিক্রিমেন্ট, কমার একটি অপারেটর, মানে কমে যাওয়া একটি অপারেটর। তো এটা তো আশা করি ডিক্রিমেন্ট ইনক্রিমেন্ট এগুলো নিয়ে আপনারা বিস্তারিত প্র্যাকটিস করবেন এবং অপারেটর নিয়ে যদি বিস্তারিত প্র্যাকটিস করেন আসলে অনেক ভালোভাবে শিখতে পারবেন এবং অনেক টিউটোরিয়াল কিংবা আপনারা অনেক এক্সাম্পল পাবেন যেগুলো আপনাদের সহায়ক হবে। এরপর যদি অপারেটর নিয়ে কোনো প্রশ্ন থাকে, কোনো কোথাও যদি বুঝতে সমস্যা হয় কোনো অপারেটর নিয়ে, অবশ্যই কমেন্টস করবেন অথবা আমাকে ইমেল করতে পারেন সজিবুর অ্যাট জিমেইল ডট কম, অথবা আমাকে নক করতে পারেন ফেসবুকে। ধন্যবাদ সবাইকে।